আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাসায়নিক পরিবর্তন থেকে আমরা এমন কিছু প্রশ্ন সলভ করব যেগুলো করলে ইনশাল্লাহ তুমি একটা কনসেপ্ট পেয়ে যাবা তোমাদের সময় কিরকম এমসিকিউ আসলে আসতে পারে। চলো আমরা শুরু করি রাসায়নিক পরিবর্তন থেকে। প্রথমে দেখো বলেছে সবুজ রসায়নের মূলনীতি কয়টা, এটা আমরা সবাই মনে রাখবো। সবুজ রসায়নের মূলনীতির সংখ্যা হচ্ছে বারোটা। কেমন? এই সংখ্যাটা যেমন মনে রাখতে হবে আমাদেরকে, সেম একইভাবে কোনগুলো আসলে, এইটা যদিও বা মানে হচ্ছে গিয়ে তোমাদের সিলেবাসে আমার মনে হয় না আছে, বাট যদি থাক আর না থাক একটু মনে রাখবা, এটা খুবই ইম্পর্টেন্ট। সবুজ রসায়নের মূলনীতি খুবই আসে পরীক্ষায়, মনে রাখবা জাস্ট মূলনীতি বারোটা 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 শেষ, এক ডজন ডিম বারোটা, মূলনীতিও বারোটা। মাঝে মাঝে করে কি জানো, একটু প্রশ্ন কঠিন করতে চাইলে বলে যে এইগুলো আসলে হচ্ছে গিয়ে কি কি, আসলে এইগুলো আসলে কি কি, এই মূলনীতিগুলো আসলে কি কি, এইগুলো একটু মনে রাখতে হবে, কোন নীতিগুলো আসলে কি কি হবে এইগুলো একটু মনে রাখবা, কেমন? আচ্ছা ঠিক আছে। তার পরবর্তীতে যদি আমি তোমাকে বলি অপশনের মধ্যে এভাবে দিতে পারে, বলতে পারে যে রসায়নের মূলনীতি নয় কোনটি, বললো যে নয় কোনটি, তার মানে কি তোমার ওইটা না আসলে অপশনের মধ্যে, রাইট? তো তখন তোমাকে এরকম বারোটা অপশনের মধ্যে তিনটা দিবে যেটা হয়, আর যেটা একটা অপশন দিবে এটা হয় না। তো এইগুলো একটু কয়েকবার রিডিং করবা, প্যারা খাওয়ার কোনো দরকার নেই। আমি স্লাইড ইনশাল্লাহ তোমাদেরকে ইয়ে দিয়ে দিব, স্লাইড দিয়ে দিব। এখানে হচ্ছে গিয়ে তোমার জাস্ট ডিসক্রিপশন বক্সে গেলেই পেয়ে যাবা। প্রভাবক বিষ, যারা আসলে কোনো একটা বিক্রিয়ার হার বা গতিকে কমিয়ে দেয় তাদেরকে প্রভাবক বিষ বলা হয়। মনে রাখবা আর্সেনিক অক্সাইড একে প্রভাবক বিষ বলা হয়, কারণ সে বিক্রিয়ার হার বেশ ভালো করে কমিয়ে দেয়, হ্রাস করে দেয়। রাসায়নিক সাম্য অবস্থার আহ শর্ত কোনটা? একমুখী, উভয়মুখী, গতিহীন প্রভাবকের উপর উভয়মুখী হইতে হবে। রাসায়নিক সাম্য অবস্থা কোন ক্ষেত্রে অবস্থান করবে? উভয়মুখী, বিক্রিয়া এ পাশ থেকে এ পাশেও আসতে পারবে, ওই পাশ থেকে এ পাশেও যেতে পারবে। এই সময় হয়তো কি যে কোনো সময় বিক্রিয়াটা ব্যালেন্সে চলে আসতে পারে, কেমন? তার মানে এটা আমরা একটু মনে রাখবো যে সাম্য অবস্থার একটি উদাহরণ হচ্ছে যে উভয়মুখিতা বিক্রিয়া, উভয়মুখী বিক্রিয়া আমরা পড়ছি না লাশাতেলিয়ার নীতিতে, উভয়মুখী বিক্রিয়ার সাম্য অবস্থায় যে কোনো একটা নিয়ামক তাপমাত্রা, তাপ চাপ ঘনমাত্রা পরিবর্তন করা হলে নিয়ামকের অবস্থা এমনভাবে বা কি বিক্রিয়ার অবস্থা এমনভাবে পরিবর্তিত হয় যেন নিয়ামকের আহ প্রশমন ঘটেছে বা এই প্রভাব রয়েছে বিক্রিয়ার মধ্যে। তো উভয়মুখী বিক্রিয়ার সাম্য অবস্থা, তাহলে সাম্য অবস্থা থাকে উভয়মুখী বিক্রিয়ার ক্ষেত্রে, কেমন? বিক্রিয়ার তাপ শোষিত হয়, তাপ শোষিত হয় কোনগুলো বিক্রিয়া? তাপহারী বিক্রিয়ায়। বইয়ের মধ্যে কিছু উদাহরণ দেওয়া আছে, তাপ উৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া। এই কিছু উদাহরণের নাম মনে রাখবো। যেদের ডেল এইচ এর মান নেগেটিভ তারা তাপ উৎপন্ন করে, যাদের মান ডেল এইচ এর মান পজিটিভ তারা তাপ হারায় ফেলে বা শোষণ করে ফেলে। এখানে দেখবা এর কোনো কিছুই দেয়নি, ডেল এইচ এর মানও দেয় নাই। তবে একটা জিনিস মনে রাখবা, নাইন টেনের প্রশ্ন বলতে পারো, এটা নাইন টেনের বইয়ের মধ্যে ছিল, এখানে ডেল এইচ এর মান ছিল, হ্যাঁ ডেল এইচ এর মান ছিল ডেল এইচ এর মান ছিল যতদূর মনে পড়ে প্লাস একশো আশি জুল, একশো আশি জুল তো না, কিলো জুল আর কি আসলে।
এরকম আসলে একটা ভ্যালু ছিল। সুতরাং নাইট্রোজেন, অক্সিজেন এইটা একটু মনে রাখবা। আর বাকিগুলো তাহলে কি, তাহলে একটা জিনিস মনে রাখবা, অক্সিজেনের সাথে বিক্রিয়া করা মানে তাপ উৎপাদী বিক্রিয়া হয়, কিন্তু ব্যতিক্রম হচ্ছে এইটা, এবং যাহা কিছু ব্যতিক্রম তাহা কিছুই পরীক্ষায় আসে। এটাও তাপ উৎপাদী, এটাও তাপ উৎপাদী, এটাও তাপ উৎপাদী। সো পরীক্ষায় এটাও আসতে পারে নিচের কোনটা তাপ উৎপাদী বিক্রিয়া, অর্থাৎ তাপ উৎপন্ন হয়, শোষিত হয় না। তাপ শোষিত মানে কি? তাপ হারে বিক্রিয়া, তাপ দিতে হয়। বুঝাইতে পেরেছি? আচ্ছা, এখানের মধ্যে সবগুলোর মান দেওয়া আছে, আমি এটা দিয়ে দিব SLIDE টা, তোমরা একটু দেখে নিও কেমন। এখানে দেখো, এখানের মধ্যে বলছে কেপি এবং কেসি এর মধ্যে সম্পর্ক, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা সবসময় মনে রাখবো কেপি সমান সমান হচ্ছে কেসি আর টি উপরে হচ্ছে ডেল এন। ডেল এন মানে কি? ডেল এন মানে হচ্ছে মোল সংখ্যার পার্থক্য। তাহলে আমরা দেখি কেপি সমান সমান হচ্ছে কেসি, এখানের মধ্যে কি লিখতে পারি? আর টি লিখতে পারি। ডেল এন মানেটা কি ভাইয়া? ডেল এন মানেটা হচ্ছে এখানে মোল সংখ্যা কত, এখানে মোল সংখ্যা কত এক, রাইট? এখানে কত? এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে এক, আর এখানে হচ্ছে দুই, রাইট? তাহলে এখানের মধ্যে কি হবে? মোল সংখ্যার পার্থক্য কি? বিক্রিয়কের মোল, উৎপাদের মোল সংখ্যা প্রথমে দিব দুই, দুই বিয়োগ বিক্রিয়কের টোটাল মোল সংখ্যা কত এখানে, এটাতে তিন আর এখানে এক, তার মানে টোটাল চার। তাহলে এখানে আমরা চার দিয়ে দিব। তাহলে K P is equal to K C R T উপরে হচ্ছে মাইনাস টু। তাহলে মাইনাস টু হলে কি হয়, এই যে দেখো K P is equal to K C R T minus two. মাঝে মাঝে হতে পারে এইটা এ পাশে দিয়ে দিছি, যেহেতু মাইনাস, এ পাশে আসলে কি হয়ে যাবে প্লাস। এভাবেও আসলে অপশনে দেয়া থাকতে পারে, আমরা দুইভাবেই মাথার মধ্যে খেয়াল রাখবো। কখনো পরীক্ষার হলে আবার এইটা কইরো না কেসি সমান সমান কেপি সমান সমান আর টি ডেল এন, কেসি না কেপি সমান সমান, মনে রাখবা পিসি, পিসি চালাও হচ্ছে না বা পিসি শুনছো না, পিসিতে কি আগে থাকে, পি আগে থাকে, তাই কেপিটা আগে, এভাবে মনে রাখবা কেমন। কোনটাতে কেপি কেসি সমান সবসময় মনে রাখবা, যেখানে ডেল এন এর মান শূন্য হয়ে যায়, মোল সংখ্যাটা শূন্য হয়, সেখানে আসলে কেপি এবং কেসি সমান হয়ে যায়। তাহলে মোল সংখ্যা কোথায় সমান? এখানে দেখো এখানের মোল সংখ্যা এক, এটারও মোল সংখ্যা এক, তাহলে বিক্রিয়কের টোটাল মোল সংখ্যা দুই, উৎপাদের মোল সংখ্যাও দুই, তাহলে এটা সমান। তাহলে উত্তর অনায়াসে ক। যখন তুমি একটা উত্তর পাবা বাকিগুলো আসলে খুঁজে আরো দরকার নেই, কেমন। তার পরবর্তীতে দেখো এই বিক্রিয়ার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য, কেপি কেসি। তো এখানে দেখো এটা হচ্ছে তোমার হচ্ছে গিয়ে কি হয় দুই, আর এখানে কত, এখানের মূল সংখ্যা এক যোগ এক অর্থাৎ দুই। তো মূল সংখ্যা যখন তোমার সমান হয়ে যাবে, দেখো এখানের মধ্যে যখন মূল সংখ্যা সমান হয়ে যাবে অর্থাৎ K P is equal to K C R T উপরে মূল সংখ্যা কত দুই বিয়োগ দুই, তার মানে আমরা কি লিখতে পারি কেপি সমান সমান হচ্ছে কেসি আর টি এখানে হচ্ছে শূন্য, তার মানে আমরা কি লিখতে পারি K P is equal to K C R T এর ভ্যালু তো শূন্য, রাইট? তাহলে এই দুইটার মান কি, এই দুইটার মান সমান, অর্থাৎ মূল সংখ্যা সমান হলে শূন্য হলে এদের মানটাও সমান হয়ে যায়। এইগুলো একটু মনে রাখবো, অনেকভাবে আসতে পারে, অনেকভাবে আসতে পারে, বুঝাইতে পেরেছি। চারশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হাইড্রোজেন আয়োডাইড পঁয়ত্রিশ পার্সেন্ট বিয়োজিত হলে কেপি এর মান কত? আমি তোমাদেরকে খুবই সাজেস্ট করব কিছু কিছু যৌগের কিছু কিছু বিক্রিয়ার কেপির সমীকরণটা পারলে একটু মুখস্থ, অলমোস্ট মুখস্থ করার চেষ্টা করো। কেন জানো, তুমি এখানের মধ্যে কেপির মান বের করতে চাইলে হাইড্রোজেন আয়োডাইড, এই যে দেখো এত পার্সেন্ট হাইড্রোজেন, এটা একটা বড় ম্যাথ, এটা একটা বড় গ অথবা ঘ নাম্বারের ম্যাথ। হাইড্রোজেন আয়োডাইড বিয়োজিত হলে হাইড্রোজেন তৈরি হবে, তারপর কি তৈরি হবে, আয়োডিন তৈরি হবে। এখানের মধ্যে কি বলছে, এত পার্সেন্ট বিয়োজিত হলে এটার পরিমাণ আমি দুই মোল মানে দুই ধরবো, শূন্য শূন্য ধরবো, দুই, এগুলো সিকিউতে করিয়েছে, রাইট? এই যে টু আলফা, এখানে আলফা, এখানে আলফা, তার পরবর্তীতে এখানের মধ্যে আলফার মান বসাবা, তার পরবর্তীতে আংশিক, হ্যাঁ তোমার এটা প্রাথমিক অবস্থা, এটা সাম্য অবস্থা, আংশিক মান বের করবা, অনেক ঝামেলা। কিছু কিছু বিক্রিয়া এই যে এরকম করে যদি তোমার এইটা মানে যে এখানেও যেমন কেপি সমান সমান এই বিক্রিয়ার ক্ষেত্রে এইটা হয়, জাস্ট তুমি এখানের মধ্যে আলফার মানটা বসাই দিবা। এখন কথা হচ্ছে ভাইয়া কোন কোন বিক্রিয়ার কেপি মুখস্থ রাখাটা একটু জরুরি ভাইয়া, কিভাবে বুঝবো একটু মনে রাখো। এই যে যেটা দেখাই দিলাম হাইড্রোজেন আয়োডাইডের বিক্রিয়াটা, এই হাইড্রোজেন আয়োডাইডের বিক্রিয়াটা একটু মনে রাখবা। হাইড্রোজেন যোগ আয়োডিন, এখান থেকে কি হয়, দুই মোল হাইড্রোজেন আয়োডাইড হয়। কিন্তু পরীক্ষার প্রশ্নের মধ্যে তো উল্টাটা দিছে, উল্টাটা মানেটা কি, উল্টাটা মানে হচ্ছে এটা কনভার্ট করে এটা হইতে পারে, এটা এটা হইতে পারে। এছাড়াও তুমি অ্যামোনিয়ারটা মনে রাখবে, অ্যামোনিয়া তিন মোল হাইড্রোজেন দুই মোল অ্যামোনিয়া তৈরি হয়, এনএইচ থ্রি, এটা একটু মনে রাখবে কেমন। আর দুই একটা বইয়ের মধ্যে যেগুলো দেখবে হটস্পট যেটা বেশি আসতেছে এইটা একটু মনে রাখবে, এই সমীকরণটা একটু মনে রাখবে। তাহলে জাস্ট আলফা পঁয়ত্রিশ পার্সেন্ট মানে কি zero point three five just বসাই দিলেই হবে, নয়তো বা এইটার জন্য পুরো একটা ঘ নাম্বারের এক পেজ ম্যাথ করতে হবে। এটা আসলে আমি কখনো সাজেস্ট করবো না, করো, হ্যাঁ করতে পারো, ধরো তুমি ভুলে গেছো মনে নাই, সেই ক্ষেত্রে তুমি আগে থিওরিটিক্যাল প্রশ্নগুলো দাগিয়ে আসো। ঘ নাম্বারের জন্য তো শিখিয়েছি কিভাবে বের করতে হয়, এটা কোথায় শিখিয়েছি ওই যে দেখবা যে রাসায়নিক পরিবর্তনের একটা ক্লাস দেওয়া আছে ওয়ান শট, জাস্ট গেলেই পেয়ে যাবে, সেখানে দেখলেই হয়ে যাবে ইনশাল্লাহ কেমন। এই বিক্রিয়ায় কেসি এর একক হবে, সবসময় মনে রাখবা। কেসি এর যদি তোমাকে কখনো একক বের করার কথা বলে সবসময় মনে রাখবা মোল পার লিটার দিবা, মোল পার লিটার দিয়ে উপরে হচ্ছে ডেল এন দিয়ে দিবা, ডেল এন এর মান যত হবে মোল পার লিটারের উপর আমি তাই দিব। এই যে দেখো মোল পার লিটার, তাহলে ডেল এন এর মানটা কত, এখানে কত দুই, তাহলে তুমি বসাও দুই, এখানে আছে কত এক আর তিন চার, তাহলে বসাও মাইনাস চার, তাহলে এখানের মধ্যে কি হবে মোল পার লিটার বিয়োগ করলে মাইনাস টু। এখন তুমি মাইনাস দিয়ে গুণ করলে কি হবে, মোলের উপরে প্লাস ছিল মাইনাস টু, লিটারের উপরে ছিল মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আর মাইনাস টু গুণ করলে কত হয় প্লাস টু, অর্থাৎ এটাকে উল্টাই দিলে litre square per mole square, litre square per mole square. এই যে দেখো লিটার স্কোয়ার, এই যে এটা, এই যে litre square per mole square, কেমন? জাস্ট দেখো ভাইয়া, যদি কখনো কেসি এর একক অন্য সমীকরণের বের করতে বলে, সূত্র কিন্তু এইটা, এটা হচ্ছে সূত্র, জাস্ট মোল পার লিটারের উপর ডেল এন বসাই দিবা, ডেল এন বসাই দিবা। আর যদি কখনো কেপিতে এর একক চায় তাহলে তুমি বের করবা এরকম, অ্যাটমসফিয়ারের উপর ডেল এন বসাই দিবা। জাস্ট যদি তোমাকে বলে যে কেপি, কেপি বললে পি বললে প্রেসার দিবা, প্রেসারের একক অ্যাটমসফিয়ারের উপরে দিবা। সি দিলে সি মানে কনসেন্ট্রেশন ঘনমাত্রা মোল পার লিটারের উপর ডেল এন দিবা। এখন বলছে এটার উপর স্কোয়ার হবে, স্কোয়ার মানে কি দুই না, তাহলে এখানে ডেল এন এর মান কত চাইছে বলো তো? ডেল এন এর মান দুই চাইছে না, তাহলে দেখো তো ডেল এন এর মান আসলে এই বিক্রিয়াতে কোথায় দুই হয় আসলে? এখানের মধ্যে আছে এক, এখানে আছে এক, এখানে আছে এক, এটা তো দুই জীবনে হবে না। এটা আছে দুই, এখানে আছে এক, এখানে আছে তিন। এই যে তুমি পেয়ে গেছো এই বিক্রিয়াটা দেখো, ডেল এন সমান সমান আমরা কি জানি, উৎপাদের মোল সংখ্যা কত, এক, আর এখানে তিন অর্থাৎ চার, আর এখানে আছে দুই অর্থাৎ দুই, তার মানে উত্তর হবে এইটা। নিচের গুলো হিসাব নিকাশি করার দরকার নেই, এত সময় নেই পরীক্ষায়, বুঝতে পেরেছি? এত কাহিনী করবো না, এত কাহিনী করবো না, জাস্ট কি করব, জাস্ট আমি অ্যাটমসফিয়ারের উপর ডেল এন দিয়ে দিব, উত্তর বের হয়ে যাবে। যদি কেপি বলে, কেসি বললে মোল পার লিটারের উপরে দিয়ে দিব। এই বিক্রিয়ায় কেপি এত হলে কেসি কত, খুবই সোজা ম্যাথ। কেপির মান দিয়ে দিলে যদি কেসি চাই, আমরা কি জানি কেপি সমান সমান কেসি আর টি উপরে হচ্ছে কি ডেল এন, রাইট? আর টি উপরে ডেল এন। এখন কেপি এখানে কি বলছে, এত চাপে কেপি এর মান এত হলে কেসি কত, তাহলে কেসি সমান সমান আমরা কি বলতে পারি, কেপি ডিভাইডেড বাই কি বলতে পারি কেবি। আচ্ছা আমরা একটু পরে করি ওই লাইনটা, যেহেতু বিক্রিয়া দেওয়া আছে। তাহলে কেপি সমান সমান আমরা কি বলতে পারি কেসি, কেসি সমান সমান আর ডেল এন এর মান কত, এখানে দুই আছে, এক আর এক কত আছে দুই আছে, তার মানে এখানে কত হবে দুই বিয়োগ দুই অর্থাৎ শূন্য না, শূন্য হয়ে গেলে কি হয় ওইটার মান এক হয়ে যায়। তাহলে এখানে কেপি এবং কেসি এর মান সমান। তাহলে এখানে মজার ব্যাপার দেখছো, তাহলে কেপি এর মান যদি ফাইভ পয়েন্ট সিক্স হয় কেসি এর মানও ফাইভ পয়েন্ট সিক্স। বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? এগুলো একটু বুদ্ধি দিয়ে বের করতে হবে, আর কিচ্ছু না, কিচ্ছু না। তাহলে কোন তাপমাত্রায় পানির আয়নিক গুণফল সব থেকে বেশি? পানির কিছু আয়নিক গুণফলের মান মনে রাখবে, সেটা হচ্ছে একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানির আয়নিক গুণফল বেশি হয়। এখানের মধ্যে আমি যখন তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব, এই ভ্যালুগুলো একটু চোখ বুলাই যাবা, যে কোনোটা আসতে পারে, বিশেষ করে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাটা অনেক বেশি আসে। এক মানে কোনটার বেশি এটা তো আসছেই, বাট এটাও আসতে পারে কোন তাপমাত্রায় আসলে, মানে হচ্ছে এখানের মধ্যে আহ পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানির আয়নিক গুণফলটা কত, এটা বের করতে বলতে পারে। কেমন? I hope বুঝতে পেরেছো তোমরা। তারপর কোনটা পানির আয়নিক গুণফলের মান কত, এই যে পঁচিশ ডিগ্রি, পানির যে কোনো আয়নিক গুণফল বললে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা জিজ্ঞেস করে, যদি কোনো নির্দিষ্ট তাপমাত্রা জিজ্ঞেস না করে তাহলে বুঝবে এটা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। বুঝাইতে পেরেছি? বুঝাইতে পেরেছি আমি। তার পরবর্তীতে দেখো পানির আয়নিক গুণফল ওই যে লিস্টটা, ওই একই লিস্ট, পঁচিশ ডিগ্রি তাপমাত্রা, ওই যে একই পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ten to the power minus fourteen. তারপরে দেখো পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় ওই যে পিকে, পিকে মানে হচ্ছে পানির পি কে ডাব্লু মানে পানির আয়নিক গুণফল কত বলতো ভাই, এটার মান মনে রাখবা পি কে ডাব্লু হচ্ছে ফোরটিন ছিল, যে ফোরটিন থেকেই পরবর্তীতে পানির আয়নিক গুণফল এসেছিল ten to the power minus fourteen, অর্থাৎ এটার উত্তর হচ্ছে ফোরটিন। এই ফোরটিন থেকেই কিন্তু ten to the power minus fourteen এসেছিল, বুঝাইতে পেরেছি? আচ্ছা, তারপরে দুর্বল অম্লের বিয়োজন মাত্রা মনে রাখবা, আমরা একটা সূত্র, হ্যাঁ অসওয়াল্ডের লঘুকরণ সূত্র K is equal to alpha square C, এটা একটু মনে রাখবো। এখানের মধ্যে এইটা হচ্ছে বিয়োজন মাত্রা, বিয়োজন মাত্রা ম্যাথও দিয়ে দেয় বাবা, এটা হচ্ছে বিয়ো, এটা হচ্ছে ঘনমাত্রা, মোলার এককে দিয়ে দেয়, এত মোলার অত মোলার, কেমন? আর এটা হচ্ছে বিয়োজন ধ্রুবক, বিয়োজন বিয়োজন ধ্রুবক। বুঝতে পারছি? এখন এখানে কিসের মান চাইছে? উত্তর হচ্ছে গিয়ে তোমার আলফার মান চাইছে, তাহলে আলফা সমান সমান সাইড চেঞ্জ করলে হয়ে যায় K A divided by C. তাহলে এখানে আলফার মান হচ্ছে root over K A by C, এই যে দেখো কে ডিভাইডেড বাই সি। তারপরে দেখো তারপরে দেখো অম্ল বা ক্ষারের বিয়োজন মাত্রার সাথে দ্রবণের ঘনমাত্রা, ওই যে বললাম বিয়োজন মাত্রা, বিয়োজন মাত্রা তারা আলফা সমান সমান root over K A divided by C, এইটা তো তোমাকে কার কার মধ্যে সম্পর্ক জিজ্ঞেস করছে, এই যে এইটা এবং এই যে এইটার মধ্যে ঘনমাত্রা এইটা, আর এটা হচ্ছে এটা হচ্ছে বিয়োজন মাত্রা, আর এই যে ঘনমাত্রার কথা বলছে এইটা হচ্ছে ঘনমাত্রা। তাহলে এটা কি হয় বলতো, রুট ওভারের উপরে থাকে, তারপরে ওয়ান ডিভাইডেড বা থাকে, তাহলে এই যে বর্গমূল, বর্গমূল মানে কি, রুট ওভারকে বর্গমূল বলা হয়, আর নিচে সি মানে কি, এটা হচ্ছে ব্যস্তানুপাতিক, নিচে ওয়ানের নিচে থাকলে ওইটা কি হয়, ব্যস্তানুপাতিক আকারে থাকে, রাইট? তার পরবর্তীতে অসওয়াল্ডের লঘুকরণ সূত্রের প্রকাশ, এটাই যে পড়লাম, এই যে এই যে এখনই পড়লাম, যেটা বললাম ওইটাই হচ্ছে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র, রাইট? এটা দিয়ে ম্যাথও আসে, এই যে এখানের মধ্যে দেখো কে বি সমান সমান, এইটাও মনে রাখবা, ওটাতে কে এ ছিল, এ মানে এসিড, কে বি সমান সমানও হয় আলফা স্কোয়ার সি, মানে কে এ মানে কি, এ মানে হচ্ছে এসিডের, এসিড হইলে এ বলি আর ক্ষার হইলে বি বলি, একই সূত্র জাস্ট। এখানের মধ্যে ঘনমাত্রা কত দিচ্ছে দেখো, ঘন, এগুলো কিন্তু দুর্বল এসিড, দুর্বল ক্ষারের ক্ষেত্রে। দুর্বল এসিড কোনগুলো, মিথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড, যাদের লাস্টে সি ডাবল এইচ থাকে তাদের আমরা এইভাবে বের করি। আর দুর্বল ক্ষার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, একটাই মনে রাখবো, তাহলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যেহেতু দুর্বল ক্ষার, এই এসিড এইটা সূত্রে অ্যাপ্লাই করতে পারি। এটা মোল সংখ্যা কত, জিরো পয়েন্ট ওয়ান, লিখে দাও জিরো পয়েন্ট ওয়ান। তাহলে বিয়োজন মাত্রা মানে কি আলফার মান কত, ওয়ান পয়েন্ট থ্রি ফোর, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি ফোর এটাকে তুমি একশো দিয়ে ভাগ করো, তাহলে কেবি এর মানটা তোমার বের হয়ে আসবে। জাস্ট তুমি ক্যালকুলেটর দিয়ে গুণ করলে এখানের মধ্যে মানটা পেয়ে যাবে। এখানের উপরেও আছে, এটার উপরে তো স্কোয়ার আছে, স্কোয়ারটা দিবা, বুঝতে পারছি? আচ্ছা, এই যে শক্তিশালী অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ একটা পড়া, সেটা হচ্ছে কোনগুলো শক্তিশালী অ্যাসিড কোনগুলো দুর্বল অ্যাসিড। স্বাভাবিকভাবে দুর্বল অ্যাসিড এবং শক্তিশালী অ্যাসিড আসলে কেন্দ্রীয় পরমাণুর জারণ মান যার বেশি হয় সে হয় অধিক শক্তিশালী। এগুলো পরমাণুর মধ্যে যদি আমরা তুলনা করি তাহলে এখানের মধ্যে দেখতে পাবো প্রথমে একটা হচ্ছে nitric acid H N O two, তারপরেরটা হচ্ছে এইচ এন ও থ্রি, তারপরেরটা কি, তারপরেরটা সালফিউরাস অ্যাসিড, তারপরেরটা কি সালফিউরিক অ্যাসিড। তার মানে দেখো এখানের মধ্যে দেখো ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে দেখো তো এটা দুই দুগুণ চার, এখানের মধ্যে হচ্ছে প্লাস থ্রি, জারণ সংখ্যা I hope তোমরা বের করতে পারবো, এত বড় হয়ে গিয়েছো, প্লাস ফাইভ তিন দুগুণ ছয়, তাহলে এটা তো একটু উল্টা হয়ে গেল, এটা আগে ওইটা পরে দিই।
দেখো এখানের মধ্যে কত হয় তাহলে, প্লাস কত হবে তোমরাই বলো। এখানে প্লাস থ্রি, তিন দুগুণ ছয়, এখানে হচ্ছে চার। তার পরবর্তীতে এখানের মধ্যে কত থাকবে, তিন দুগুণ ছয়, রাইট? তিন দুগুণ কত, তিন দুগুণ ছয়, আরে কি বলি, তিন দুগুণ ছয়, এখানে একটা হাইড্রোজেনের প্লাস ওয়ান হইলে প্লাস ফাইভ। তার পরবর্তীতে এখানে চার দুগুণ আট, এটা হচ্ছে প্লাস সিক্স। তাহলে কেন্দ্রীয় পরমাণু কার সব থেকে বেশি, এইটার, তারপর এইটা, তারপর এইটা। যেমন এখানের মধ্যে খুব বেশি একটা আসে hypochlorous acid H C L O four, এটা জারণ মান কত, প্লাস সেভেন। এই যে অক্সিজেন চার দুগুণ আট, হাইড্রোজেন প্লাস এক, তাহলে প্লাস সেভেন দিতে হয়। যেমন যদি এখানে সালফিউরিক অ্যাসিড আসতো তাহলে এটার কত হইতো, প্লাস সিক্স, ওইটা প্লাস সেভেন, তখন সালফিউরিক অ্যাসিডের থেকেও হাইপোক্লোরাস অ্যাসিডের জারণ মান বেশি হইতো। খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এটা ছাড়াও যদি ভাইয়া কখনো এরকম হয় জারণ মান সমান হয়ে যায়, যেমন যেমন হচ্ছে ধরো এইচ থ্রি পিও ফোর, এইটা একটা, আবার হচ্ছে এইচ এনও থ্রি, এই দুইটার মধ্যে যখন দেখবা তুলনা করবা তখন দেখবা এইটার জারণ মান হচ্ছে প্লাস ফাইভ আর এটার জারণ মান হচ্ছে প্লাস ফাইভ। তাহলে জারণ মান যদি সমান হয় তখন কোনটা তীব্র অ্যাসিড? মনে রাখবা জারণ মান বেশি হলে যার আকার ছোট, কেন্দ্রীয় পরমাণুর আকার ছোট, তুমি তখন এই ফসফরাস এবং নাইট্রোজেনের মধ্যে কি বলতো, একই গ্রুপের মধ্যে নাইট্রোজেন কিন্তু উপরের মৌল, ফসফরাস নিচের মৌল, অর্থাৎ ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করলে দেখবা three S two three P three, আর এটা হচ্ছে two S two two P three. এটা দুইটা কক্ষপথ, একটা তিনটা কক্ষপথ। নাইট্রোজেনের আকারটা ছোট, যার কারণে এটা হবে আসলে হচ্ছে বেশি। কেন ছোট হইলে কেন হয়, ইলেকট্রন ঘনত্বটা বেশি হয়, সে সহজে আসলে ইলেকট্রনটা বের করে দিতে চায়। বুঝাইতে পেরেছি? ঠিক আছে। এখানে এখানে ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে কিছু ম্যাথ দিচ্ছে যে এত মোলার এত সালফিউরিক অ্যাসিড যোগ করলে বা মিশ্রণের পিএইচ কত। খুবই সোজা, সালফিউরিক অ্যাসিডের যদি আমরা পিএইচ বের করতে চাই, পিএইচ সমান সমান minus log of hydrogen ion, আমরা এটা করি, রাইট? এবার দেখো এখানে কয়টা হাইড্রোজেন ছিল, দুইটা, যার কারণে দুই দিয়ে গুণ করতে হবে। এখন মজার কথা হচ্ছে এত মোলার এটা সালফিউরিক অ্যাসিড দ্রবণে এতটুকু পানি যুক্ত করছো, নতুন করে জিনিস দিছো না, তাহলে নতুন করে ঘনমাত্রা বের করতে হবে না। ভালো করে বুঝো, এতটুকু ছিল, তার মানে এটা কি ছিল বলতো, এটা ছিল আয়তন ভি ওয়ান, এটা কি বলতো এস ওয়ান। তাহলে নতুন করে তুমি কি করছো, আয়তন যুক্ত করছো, তাহলে নতুন করে ঘনমাত্রা বের করতে হবে না। এই যে দেখো এস ওয়ান ভি ওয়ান, এই যে দেখো প্রাথমিক ঘনমাত্রা কত ছিল zero point zero zero two, তারপরে প্রথম আয়তন কি ছিল এইটা, তাহলে দুইটাকে যখন একসাথে মিশ্রিত করলে তখন তার আয়তন কত হইলো, মিশ্রিত করছো তো পানি তো ঢাইলা দিছো, নতুন আয়তন কত, আগে ছিল পাঁচ, পনেরো ঢাইলা দেওয়ার পর তার আয়তন হয়ে গেছে বিশ। তাহলে এখন তুমি এস ওয়ান ভি ওয়ান সমান সমান এস টু ভি টু দিয়ে কি করবা, ঘনমাত্রাটা বের করে ফেলবা। করলা, করার পরবর্তীতে আমি যেটা বললাম ওই যে হাইড্রোজেনের যখন তুমি ঘনমাত্রাটা বের করবা, ওই ঘনমাত্রাটা এস টু এর মানটা জাস্ট এখানে বসাই দিবা, ম্যাথ শেষ, ডান। এস ওয়ান ভি ওয়ান সমান সমান এস টু ভি টু দিয়ে করলেই ম্যাথটা ডান, আর কিছু লাগবে না।
তারপরে এখানে বলছি এইচ এর কে এর মান এত হলে এত মোলার হাইড্রোজেন, এটা সোজা নেই, পি ও এইচ। দেখো ভালো করে খেয়াল করো, আমরা সবাই কি জানি পিএইচ প্লাস পিওএইচ সমান সমান হচ্ছে চোদ্দ। অর্থাৎ তোমার এখানে যদি কে এর মান দেওয়া আছে তাহলে তুমি আগে পিএইচ এর মানটা বের করো, করে এখানে বসাই দাও। পিএইচ এর মান কিভাবে বের করবে, এখানে কে এ দেওয়া থাকলে আমরা জানি পিএইচ সমান সমান হচ্ছে minus log of hydrogen ion. আবার একটা জিনিস মনে রাখবা, minus log of hydrogen ion সমান সমান লিখতে পারি আলফা ইন্টু সি। বুঝতে পারছো আমার এখানে কথা? এখন এখানের মধ্যে আলফার মান কত দেওয়া আছে, এখানের মধ্যে তো ধরেন ভাইয়া লগ ইন্টু সি এর মান দিছে ঘনমাত্রা জিরো পয়েন্ট টু মোলার, আলফার মান তো দেয়া নেই, সমস্যা নেই, কে এর মান তো দেয়া আছে। আলফা সমান সমান আমরা রুট ওভার, এটা একটু আগে করলাম না অসওয়াল্ডের সূত্র দিয়ে, তাহলে এখানে কে এর মানটা কত, কে এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট এইট গুণন ten to the power minus six, তাহলে সি এর মান কত, সি এর মান হচ্ছে জিরো পয়েন্ট টু। জাস্ট এবারে কি করবা, এই আলফার মানটা এখানে বসাও, পিএইচ এর মানটা বের করো, করার পর এখানে বসাই দিয়ে জাস্ট সাইড চেঞ্জ করে পি ও এইচ এর মানটা বের করে ফেলো। সহজ জিনিস, সহজ, সব করে দেয়া আছে এখানে, সব করে দেয়া আছে এখানে। প্যারা খাইলে আমি এখানে দিয়েই দিব, এখানে তোমার উত্তরটা এই যে দেখো লাস্টে গিয়ে পিএইচ এর সাথে বিয়োগ করে আমরা বিয়োগ করে ফেলবো, কেমন? সো জাস্ট একটু মিলাই নিতে পারো। বলছে point one molar ammonium hydroxide দ্রবণে পিএইচ এর মান কত, সেম ভাবে এটা করো দেখি, এখানে কিসের মান চাইছে, পিএইচ এর মান, কিন্তু এখানের মধ্যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, তো হাইড্রোক্সাইড দিলে তো পিএইচ বের করতে পারি না, পিওএইচ বের করতে হয়। তাহলে পিওএইচ সমান সমান কি minus log of hydroxide, right? এই হাইড্রোক্সাইড সমান সমান এটা কি দুর্বল অ্যাসিড না? তাহলে হাইড্রোক্সাইড সমান সমান আমরা হাইড্রোজেন সমান সমান আলফা সি লিখছি, এখানেও আলফা ইন্টু সি করবো, করার পরবর্তীতে মাইনাস লগ, তাহলে আলফার মানটা কত এখানের মধ্যে দেখো তো, আলফার মান তো দেয়া নাই, ঘনমাত্রা কত, ঘনমাত্রা জিরো পয়েন্ট ওয়ান, তাহলে বসাই দাও জিরো পয়েন্ট ওয়ান। আলফা মানে কি, এই যে কে বি দিছে, তাহলে আমরা কি জানি আলফা সমান সমান root over K A by C, এখানে দিব কে বি বাই সি, মানে এই আলফার মানটা এখানের মধ্যে বের করো, এই যে সব দেয়া আছে, বের করে এখানে বসায় দাও, পিএইচ বের করো, এখানে তো পিও পিএইচ বের করতে বলছে, তুমি প্রথমে পিওএইচ বের করলে, তারপরে এখানে তুমি পিওএইচ এর মানটা বসাই দিয়ে জাস্ট পিএইচ এর মানটা বের করবা, ইজি ইজি পিজি। এটা তো আরো সোজা, জিরো পয়েন্ট থ্রি মোলার, অর্থাৎ এখানের মধ্যে সি এর মান দেওয়া আছে zero point three molar, right? Ethanoic দ্রবণে পিএইচ এর মান কত, তাহলে পিএইচ এর মান তুমি কিভাবে বের করবা, ওই একইভাবে পিএইচ সমান সমান minus log of hydrogen ion, তাহলে এখানের মধ্যে কি করবা, minus log of alpha into C করবা, রাইট? তাহলে মাইনাস লগ অফ আলফা মানে কি, আলফা তো এখানের মধ্যে দেয়া নাই, সি এর মান কত দেয়া আছে, সি এর মান দেয়া আছে জিরো পয়েন্ট থ্রি, দাও জিরো পয়েন্ট থ্রি। আলফা কোথায় থেকে পাবো, আমরা সূত্র জানি আলফা সমান সমান root over K A divided by C. এখন তুমি এখানে দেখো কে এর মানও দেয়া আছে, সি এর মানও দেয়া আছে, জাস্ট এখানে বের করে ফেলে মানটা বসায় দাও, জাস্ট বের হয়ে যাবে, জাস্ট বের হয়ে যাবে ভাইয়া। সো আশা করি তোমরা রাসায়নিক পরিবর্তনের জিনিসগুলো বুঝতে পেরেছো। এরপরেও টেস্ট পেপার সলভ করবা, বাফার দ্রবণ থেকে টুকটাক আসতে পারে কোনটা বাফার দ্রবণ, কৃষিক্ষেত্রে পিএইচ এর অনেক ক্ষেত্রে ব্যবহারগুলো রয়েছে, সেগুলো থিওরিটিক্যাল একটু পড়ে নিও। I hope তোমাদের আর প্যারা থাকবে না। আশা করি তোমরা এইটুক পর্যন্ত ইনশাল্লাহ বুঝতে পেরেছো।